নতুন করে উত্তপ্ত হয়েছে বাংলাদেশ। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর করা হয়েছে। বুধবার থেকে সে দেশে উত্তপ্ত হয়েছে আবার। এর মধ্যেই জলপাইগুড়ির বেরুবাড়ি সীমান্তের একাংশ বাসিন্দারা চা বাগানে জলসেচের কাজ করতে গিয়েছিলেন। সেই সময় সীমান্তে যা দেখলেন, কার্যত পালিয়ে আসতে বাধ্য হলেন। কিভাবে ঘটলো এমনটা অনুমান করতেই ব্যস্ত তারা। জানা যাচ্ছে, বুধবার বিকালে জলপাইগুড়ি মানিকগঞ্জ পুলিশ ফাঁড়ির বুড়িজ ছয় ঘড়িয়াপাড়া এলাকার ভারত বাংলাদেশ সীমান্তে সাতশো পঁচাত্তর ও সাতশো ছিয়াত্তর নম্বর পিলারের মাঝামাঝি অংশে থাকা চা বাগান থেকে একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, ব্যক্তিটি নলি কাটা ছিল, তবে তিনি কে তার নাম পরিচয় জানা যায়নি। এদিকে সীমান্তে এভাবে মৃতদেহ দেখতে পেয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। লোকজন ছুটিয়ে পালিয়ে আসেন পুলিশের কাছে, বিষয়টি জানান তারা। ঘটনাস্থলে পৌঁছন পুলিশ আধিকারিকরা, দেহ উদ্ধার করে নিয়ে যান। প্রত্যক্ষদর্শী অশোক রায় বলেন, চা বাগানে জল দিতে যাচ্ছি, সেই সময় দেখি বডি পড়ে আছে। এবার এটা বাংলাদেশের লোকের নাকি আমাদের দেশের তা জানি না, তবে মনে হচ্ছে দেহটি সাত আট দিনের পুরনো। এ ব্যাপারে পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে বলেন, বুধবার বিকেলে মানিকগঞ্জ থানা এলাকায় একটি পচা গলা দেহ উদ্ধার হয়েছে। দেহটি সাত আট দিনের পুরনো। স্থানীয় বাসিন্দারা এই দেহ শনাক্ত করতে পারেনি। আমরা দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছি। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।